লন 5000, এই যে ফেরি 5000 লন, এই যে ফেরি 5000।
কি ও ভাই, ইত্যা কি, ইত্যা কি, কি শুরু করলেন?
এই যে ভাই ভাই হ্যাঁ ভাই, পাগল হয়েছি গা ভাই, সারা বাংলাদেশে এই যে দেখেন হাজার হাজার পিসের কালেকশন, ঠিক আছে ভাই?
পাগল হয়ে গেছেন কেন নাকি? হাজার হাজার পিসের কালেকশন দিয়ে, আয় হায়, পুরা কারখানা দিই ন, লক্ষ লক্ষ পিস দি।
ভাই পুরো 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 কারখানা ভাই, পুরো কারখানা। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এগুলো কি কি করে জানেন ভাই? এগুলো সব বিক্রি করা, এই যে এগুলো সব সেল করা।
কি
এই যে একটা দেখেন, এই যে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে দেখছেন এটা একটা বিক্রি করা।
আয় হায়,
এই যে দেখেন, এখানে কিন্তু মেমো দেওয়া ভাই।
হুম
এই যে দেখেন, এই যে এটা একটা সেল করা, এটা একটা সেল করা, এই যে এটা একটা সেল করা।
হুম
এই যে সারা বাংলাদেশের ভিতরে, হ্যাঁ 68,000 গ্রাম ও 64টা জেলার ভিতরে আমাদের প্রোডাক্ট আছে ভাই, জানেন? আমরা সম্পূর্ণ পাইকারি হোলসেল করি।
ও
এই যে এখানে দেখেন, তো আজকে যেগুলো দেখাতে চাই সারা বাংলাদেশের আফা থেকে যারা ধন্যবাদ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন, আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই আসো এটা দেখো,
দেখা যায় আবার নতুন করে থ্রি পিসও উঠাইছেন।
এই যে ভাই, আরে 3D fit ভাই, এই যে দেখেন এখানে শেষ নাই।
আরে কড়া কড়া ডিজাইন দি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে বাটিক থ্রি পিসের তো ধরে এখানে কিন্তু হাজার হাজার পিস ভাই, কারখানাও ফেল, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, এই ধরো, এই যে দেখেন, ওই পাশে যাও, এই পাশে যাও, একবারে নিত্য নতুন ডিজাইন গুলা, ঠিক আছে?
ঠিক, ওয়াও, একবারে নিউ কালেকশন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? 87,000 গ্রামের ভিতরে 64টা জেলার ভিতরে আমাকে পড়া গেছে। দেখেন বেডশিটের জগতে আমরাই সারা ভাই, আমরাই প্রথম। এই যে দেখেন, ঠিক আছে, একদম নিউ। আজকের ভিডিওতে একটা কোনো আগের সপ্তাহ ডিজাইন থাকতো না, ঠিক আছে?
ওয়াও,
একবারে নতুন ফাটাফাটি ডিজাইন যেগুলা আবার খালি নতুন নতুন ভিডিও দিতাম, ঠিক আছে? নতুন নতুন বেডশিট দিতাম। এই যে দেখেন,
বেডশিটে শুইলে মনে হয় যে ফুলের বাগানে শুয়ে রইছে।
এই যে দেখেন, কেউ বলতে পারবে না যে একটা বেডশিট আগের ডিজাইন, ঠিক আছে? সব নতুন। দেখছেন কেডা দিব ভাই এইসব ডিজাইন?
ওয়াও,
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে ভাই, 20টা 50টা ডিসকাউন্ট ভাই আমরা এখান থেকে, ঠিক আছে? 1200 টাকা দামের বিছানা চাদর, 1200 টাকা দামের।
লাভ ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ একবারে কিন্তু এই যে দেখেন, ঠিক আছে, আনকমন 1200 টাকা দামের বিছানা চাদর আজকে ভাই একবারে চিপ রেটে, ঠিক আছে?
সারা বাংলাদেশের তো এখানে কম আছে।
আর এই যে দেখেন, যেটা চয়েস হয় এটা খালি স্ক্রিনশট দিয়ে রাখবো আর আমাদেরকে কল দিবে, ভিডিও কলে দেখাবো, কারণ ভিডিও তো সময় কম।
রং কষের তো গ্যারান্টি না?
100% গ্যারান্টি, টাকা মতো রিটার্ন আছে, যার নাম ইমন হোম কালেকশন, ঠিক আছে? দেখেন এটা একটা কাপড়, স্যার
ওয়াও, অনেক সুন্দর বেডশিটটা।
আনকমন একবারে বক্স করা, খুব সুন্দর কাপড়।
যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা নিচে ক্যাপশন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনারা পাঠাইতে পারবেন।
এটা আরেকটা একবারে নতুন ডিজাইন, এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইনের শেষ নাই, ঠিক আছে? ভিডিওতে দেখাইলে আজকে সারাদিন দেখা যাবে, ভিডিওতে ডিজাইন শেষ হবে না।
বৈশাখী ডিজাইন,
খালি নতুন খুঁজে আবার আজকে সব নতুন দিলাম। প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, ঠিক আছে? লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে।
এই যে দেখেন বাটিক প্রিন্টের ভিতরে খুব দামি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
বাটিক বেডশিট, কাপড়ও একদম সফট।
কাপড়ের ফিনিশিং কিন্তু আলাদা। এই যে এটা দেখেন আরো আনকমন একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে দুইটা একটা কালার থাকবে।
এখন আবার এক ফুলের মধ্যে টুয়েল কাপড় করে লাইছে, সেইটা কোনটা?
এক ফুলের মাঝে যে এটা 12 করছে ভাই, এটা আমরা করতে পারি না, আমাদের ইমন হোম কালেকশন, ঠিক আছে? একটা ব্র্যান্ড সারা বাংলাদেশে।
হুম,
এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইনের শেষ নেই, এই যে শুধু একটা গোলাপ, ঠিক আছে?
ঠিক আছে।
একটা গোলাপ। ধন্যবাদ সবাইকে যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।